বিক্ষিপ্ত অশান্তির মধ্যে দিয়ে রাজ্যে শুরু হয়ে গেছে সপ্তম দফার নির্বাচন। সকাল ৯টা পর্যন্ত মোট ৭১৫টি অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে। সবচেয়ে বেশি অভিযোগ জমা পড়েছে ডায়মন্ড হারবার, যাদবপুর, মথুরাপুর, জয়নগর, বসিরহাট, দমদম ও বারাসাত থেকে। শুরুতেই চোখ রাখা যাক যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড় বিধানসভা কেন্দ্রের দিকে। ভোটের আগে থেকে উত্তপ্ত হয়েছিল ভাঙড়, আর ভোটের দিন সকাল থেকে আইএসএফ ও তৃণমূলের মধ্যে সংঘর্ষের জেরে ফের উত্তপ্ত হয়ে উঠল এলাকা। এবার ঘটনাস্থল ভাঙড়ের ফুলবাড়ি। বুথে এজেন্ট বসাতে গেলে আইএসএফ কর্মীদের ওপর আক্রমণ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা আইএসএফ এর বিরুদ্ধে একই অভিযোগ তোলে তৃণমূল। আর এই ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন জখম হন। উত্তেজনা থাকায় এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে, রয়েছে কেন্দ্রীয় বাহিনীও। এছাড়া সকাল থেকে উত্তপ্ত ভাঙড়ের আরো একটি এলাকা ভগবানপুর অঞ্চলের সাতুলিয়ায় আইএসএফ ও সিপিএম কর্মী সমর্থকদের ওপর হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আর এই ঘটনায় বেশ কয়েকজন আইএসএফ কর্মী সমর্থক রীতিমতো, আমরা যেটা জানতে পারছি, আহত হয়েছেন। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে তাজা বোমা। তবে শুধুমাত্র ভাঙড়ই নয়, ভোটের সকালে বিক্ষিপ্ত অশান্তি ছড়িয়েছে একাধিক প্রান্তে। কাশীপুরে বিজেপি এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে বিজেপি প্রার্থী তাপস রায় পৌঁছলে উত্তেজনা আরো বাড়ে। এছাড়া বেলেঘাটা 33 নম্বর বুথের সামনে তাপস রায়কে গো ব্যাক স্লোগানও দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের তরফ থেকে। তার গাড়ি ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখান মহিলারা। অন্যদিকে ভোট দিয়ে বের হওয়ার সময় মিঠুন চক্রবর্তীকে লক্ষ্য করে চোর স্লোগান দেয় তৃণমূল কর্মী সমর্থকেরা। এর পাশাপাশি বিরোধী এজেন্টকে মারধর করা, অস্থায়ী ক্যাম্প পুড়িয়ে দেওয়া, ইভিএম পুকুরে ফেলে দেওয়া, এসব তো লেগেই রয়েছে শেষ দফা নির্বাচনের শুরু থেকেই। কার্যত বঙ্গ ভোটের চেনা ছবিটা যেন সকাল থেকেই বারবার ফিরে আসছে। Bureau report, Ritam Bangla.